হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ একটি মাছের রেসিপি নিয়ে চলে এলাম। যখন তোমরা মাছের ঝোল ঝাল খেয়ে বিরক্ত হয়ে যাবে তখন এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে বন্ধুরা। দেখো, চারখানা রুই মাছের বড় সাইজের পিস আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখো বন্ধুরা, আমি নুন হলুদ খুব ভালোভাবে মাছের পিসগুলোর মধ্যে মাখিয়ে নিচ্ছি। বড় মাছ দিয়ে তোমরা অনেক ধরনের রেসিপি করে থাকো, তবে একবার এই রেসিপিটি তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখো, আমি থ্রি টেবিল স্পুন পোস্ত, কিছু চিনে বাদাম আর কাঁচা লঙ্কা পাটায় আমি বেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার ম্যারিনেট করে রাখা মাছগুলো আমি ভেজে নেব। বড় মাছ দিয়ে বন্ধুরা তোমরা অনেক রকমের রেসিপি করে থাকো, এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। দেখো, মাছগুলো আমি ভেজে নিচ্ছি, কিন্তু খুব কড়া করে মাছ ভাজবো না। কড়া করে মাছ ভাজলে মাছের টেস্ট সেভাবে থাকে না। দেখো, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। যে কোনো বড় ধরনের মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটি করা যেতে পারে। যে তেল ছিল মাছ ভাজার পর তার মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ আমি ঝুরি করে কেটে রেখে দিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম। তেলের মধ্যে দিয়ে এগুলোকে আমি বেশ ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, এই সময় কিন্তু আমি নুন এবং হলুদ দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে। বেশ লাল লাল করে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এরপর আমি যে মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল যে পাত্রে ছিল সেই পাত্রে দিয়ে নিয়ে নিয়েছি। পেঁয়াজের সাথে এবার মশলাটা ভালো করে ফ্রাই করে নেব। যদিও অন্যান্য মশলা যেভাবে আমরা কষিয়ে নিই সেভাবে কষানোর দরকার হয় না পোস্ত রান্না করার সময়। দেখো বন্ধুরা, আমি আরও একটু জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আমি ফ্রাই করে নিচ্ছি।
যখন মশলা বেশ কিছুটা ফ্রাই করা হয়ে গেল তখন আমি half teaspoon red chilli powder এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি দিলাম না, আমি ছ সাতখানা কাঁচা লঙ্কা মশলার সাথে বেটে নিয়েছিলাম, তাই রেড চিলি পাউডার অল্পই দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন মতো বা স্বাদ মতো দেবে। দেখো মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে ঠিক সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দিয়ে নিতে পারো। জল দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। নেড়েচেড়ে নিয়ে এবার ফুটিয়ে নেব। কিছুটা নুন দিয়ে দিলাম আমি। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে যখন ফুটে উঠেছে, মোটামুটি তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাছগুলো দেওয়ার পরও আমি তিন থেকে চার মিনিট আবার ফুটিয়ে নেব। দেখো ফুটে অনেকটাই কিন্তু ঝোল আগের থেকে কমে এসেছে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভার পোস্ত যে কোনো রেসিপিতে বেশ ভালো লাগে। দেখো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম এবার বন্ধ করে একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা পাত্রে তুলে নিয়ে ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষে পোস্ত যে কোনো রেসিপিতে কাঁচা সর্ষের তেল দিলে খুব ভালো লাগে ফ্লেভার। যদি তোমাদের এই রেসিপিটি ভালো লাগে, মাছ খেতে খেতে বোর হয়ে যাও, তখন এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা।